আজকের ভিডিওতে তোমাদের দেওঘর রামকৃষ্ণ মিশনের এক ছাত্র নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের, ও আমার সাথে দেখা করতে এসেছিল। ওর মুখ থেকে তোমাদের উদ্দেশ্যে কয়েকটা কথা আমি ওর মুখ থেকেই তোমাদের শোনাবো, কিভাবে দেওঘর রামকৃষ্ণ মিশনে ভর্তির জন্য পড়াশোনা করতে হয় আর কিভাবে ও পড়েছে, হোস্টেল কেমন, মিশন কেমন, বন্ধুরা কেমন, একটা সুন্দর বর্ণনা ও দেবে। কয়েকটা প্রশ্ন আমি করবো ওকে, ও সেই কথাগুলোর উত্তর দেবে। তোমরা সেটা ভালো করে শুনবে যারা দেওঘর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা আগামী দিন বসবে বা এই বছর যারা বসবে, ঠিক আছে? ভালো করে শোনো কি বলছে ও।
আমি দেওঘর রামকৃষ্ণ মিশনে পড়ি। আমি এই সমরজিৎ স্যারের সঙ্গে ছুটিতে দেখা করতে এসেছি। এই দেওঘর রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন টেস্টে পাস হওয়ার জন্য আমাকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। আমাকে সময়ের সদ্ব্যবহার ও ঠিকভাবে পড়তে হয়েছে। আমাকে অনেক অঙ্ক করতে হয়েছে, যেমন অঙ্কর বই যেমন কেসি নাগ, সুব্রত দত্ত, আর.এস. আগারওয়াল, আরও অনেক কিছু। আবার সায়েন্সও স্যার স্যাম্পেল পেপার পাঠাতো, সেইটা পড়ে করেছি।
আর কি বই পড়েছো সায়েন্সের বলো?
আর সায়েন্সে আমি একটা অল ইন ওয়ানের বই পড়তাম, সেটা থেকে আমার খুব সাহায্য হয়েছে।
হুম হুম
আর বাংলাতে আমার বামনদেব চক্রবর্তী আমি পড়তাম নবম ক্লাসের, যেটা আমার অনেক সাহায্য করেছে অ্যাডমিশন টেস্টে পাস হওয়ার জন্য।
হুম হুম। আর বাবা মা কেমন তোমাকে পড়িয়েছে সেটা বলো, মা বাবার।
আর বাবা মাও আমাকে অনেক সাহায্য করেছে। বাবা মা না থাকলে হয়তো আমি অ্যাডমিশন টেস্টে পাস হতে পারতাম না।
হুম
এবং ওখানে গিয়ে আমি খুবই ধন্য।
হুম।
ওখানে বন্ধুবান্ধবরা মানে সবাই সবাইকে আগলে রাখে। কেউ কারো মা বাবা চলে গেলে দুঃখ হয়, কিন্তু আমরা বন্ধুরা তাকে মানে আগলে রেখে তাকে আনন্দ দিই।
আর অসুখ বিসুখ হলে, কোনো সমস্যা হলে বন্ধুরা কীভাবে?
আর আর ওখানে অসুখ বিসুখ হলে আমরা বন্ধুরা মিলেই একে অপরকে আমরা হসপিটালে নিয়ে যাই একে অপরকে।
হুম। আর মহারাজরা কেমন
আর ওখানে মহারাজরাও খুব ভালো, মানে কোনো ভুল হলে তারা সঙ্গে সঙ্গে আমাদের ধরিয়ে দেয়।
বাবা মায়ের মতো স্নেহ করে, আদর যত্ন করে সেটা বলো।
ওখানে মহারাজরা আমাদের বাবা মায়ের মতো স্নেহ করে, আদর যত্ন করে, আরও আমাদের আগলে রাখে অন্যান্য আঘাত এইসব থেকে।
হুম। খেলাধুলো এবং পড়াশোনার টাইমগুলো বলো, কেমন, কখন খেলাধুলো করো, পড়াশোনা কখন, প্রেয়ার কখন?
ওখানে আমরা গ্রীষ্মকালে সকালবেলায় উঠি 5টা, আর শীতকালে উঠি 5:45। এবার ওখানে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা মন্দির যাই 20-25 মিনিটের মধ্যেই। তারপরে মন্দির থেকে এসে আমাদের এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়। তারপরে আমরা খাবার খেয়ে 7টার মধ্যে স্কুল চলে যাই। 7টার মধ্যে স্কুল গিয়ে আমাদের একটা EWS এর ক্লাস হয় 1 ঘন্টা 30 মিনিট নিয়ে আমাদের একটা অ্যাসেম্বলি হয়ে, স্কুল অ্যাসেম্বলি হয়ে তারপরে স্কুলের ক্লাস শুরু হয়। তা স্কুলের ক্লাস শেষ হয় 11:25। তারপরে আমরা আমার ধামে আসি, আর তারপরে স্নান টান করে আমরা আবার খাবার খাই। তারপরে 1 ঘন্টা একটা ব্রেক, তারপরেই আমরা আবার স্কুলে যাই সেকেন্ড হাফের জন্য নিয়ে 4:45-এর মধ্যে আসি। আর তারপরে টিফিন, আর 5টা থেকে শুরু খেলা, আর 5:40-এ খেলা শেষ। আর মাঝে মাঝে 6টাও হয়। আবার তারপরে হয় মানে তারপরে একটা প্রেয়ার হয়, ঠাকুরমা স্বামীজির প্রেয়ার হয়। তারপরে সেলফ স্টাডি হয়, স্কুলে যেতে হয়। আর তারপরেই খাবার খেয়ে, রাতের খাবার খেয়ে ধামে এসে আমরা তখন মানে তখন পড়তে চাইলে পড়তে পারো, শুতে চাইলে শুতে পারো, বা তোমার ইচ্ছা তুমি যা করবে।
লাইটস কখন অফ হয়?
কি লাইট 10:20-তে অফ হয়।
লাইট কখন? আচ্ছা, তারপরে কেউ পড়তে চাইলে আর পড়তে পারবে না?
হ্যাঁ, তারপরে পড়তে চাইলে সে ওই মশারির মধ্যে লাইট জ্বেলে পড়তে হবে।
লাইট থাকে ঘরে
হ্যাঁ, টর্চ লাইট থাকে নিজেদের।
বা স্টাডি ল্যাম্প রাখা যেতে পারে?
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে মিশনের দাদারা কেমন হেল্পফুল? দাদারা, সিনিয়র দাদারা?
মিশনের দাদারা খুবই হেল্পফুল। তারা মানে প্রথমেই বুঝিয়ে দেয় যে এখানে থাকতে গেলে কষ্ট করতে হবে, মা বাবাদের ছেড়ে থাকতে হয়, কষ্ট হলেও কিছু করা যাবে না।
আর কোনো অঙ্ক অসুবিধা হলো, বিজ্ঞান অসুবিধা হলো, দাদাদের কাছে গেলে দাদারা হেল্প করে, বলে দেয় দাদারা খুব ভালোভাবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হুম,
তাহলে মিশনে মানে বাবা মাকে ছেড়েও থাকা যায়, কোনো অসুবিধা নেই, তাই তো?
না।
খুব।